শান্ত স্বভাবের মানুষদের সম্পর্কে ৭টি সাইকোলজিক্যাল ফ্যাক্ট, যা জানলে হয়তো আপনিও অবাক হবেন। ১. শান্ত মানুষদের সম্পর্কে আমাদের মধ্যে একটা সাধারণ ধারণা কাজ করে যে এরা কথা কম বলে। কিন্তু বন্ধুরা, এটা কিন্তু সম্পূর্ণ সত্যি নয়। শান্ত স্বভাবের মানুষেরা তাদের মনের মতো মানুষ পেয়ে গেলে অনর্গল কথা বলতে পারে, তবে তারা যেখানে সেখানে বকবক করা পছন্দ করে না এবং করেও না। ২. তাদের বন্ধুর সংখ্যা অনেক কম, কারণ ওই যে বললাম, মন মানসিকতা না মিললে তারা ঠিক মিশতে পারে না। ফলে তাদের বন্ধু সংখ্যা খুব বেশি হলেও ৪ থেকে ৫ জন হয়। ৩. কথা হয়তো তারা অতটা বলে না, কিন্তু তাদের মুখের হাসি অনেক কথা বলে দেয়। হ্যাঁ বন্ধুরা, বিশেষজ্ঞরা এটাও দাবি করেন যে শান্ত স্বভাবের মানুষদের মুখের হাসি নাকি পূর্ণিমার চাঁদকেও হার মানাবে। হাসি তাদের খুব মিষ্টি। ৪. তারা একটু লাজুক প্রকৃতির হয়। যার তার সাথে চোখে চোখ রেখে কথা বলা তাদের জন্য সহজ কাজ নয়। অনেকে এই কারণে তাদের আনস্মার্ট ভেবে বসে, কিন্তু সত্যিটা তা নয়। তারা যথেষ্ট স্মার্ট, আর তাদের স্মার্টনেস দেখা যায় তাদের জীবনের প্রায় প্রত্যেকটি পর্যায়ে। কিভাবে জীবনে স্মার্ট সিদ্ধান্ত নিতে হয় সেটা তাদের দেখে শেখা উচিত। ৫. তারা তাদের অনুভূতিকে সহজে কারোর সামনে প্রকাশ করে না, কারণ আজকাল কেউ কারোর অনুভূতির পরোয়া করে না, তারা শুধু শোনে মাত্র। এই সত্যিটা তারা খুব ভালো জানে এবং বোঝেও, তাই নিজেকে সকলের সামনে প্রকাশ করে আলোচনার পাত্র হতে চায় না। ৬. যে কোনো সম্পর্কে তারা খুব অনুগত হয়, আর যেখানে অনুগত থাকতে পারবে না, যেখানে নিজেকে জড়িয়ে রাখতে পারবে না, সেখানে কাউকে মিথ্যে আশা দেওয়া তারা একদম পছন্দ করে না। ৭. যে কোনো কাজ তারা নীরবে করতে পছন্দ করে, এমনকি সেটা যদি অন্যের উপকারও হয় তাও সেটা নীরব রাখতে চাইবে। অকারণ নিজের প্রচারণা তাদের স্বভাব বিরুদ্ধ। আপনার সাথে এর মধ্যে কটা মিলল?